Malda মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্তশূন্যতা দেখা দেওয়ায় গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং and technological কলেজের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরাতন Malda Narayanpur Gani Khan Chowdhury Institute of Engineering and Technological কলেজের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কিন্তু তীব্র তাপপ্রবাহের ফলে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা সম্ভব হয় না। এদিকে Malda মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতা দেখা দেওয়ায় টেকনোলজিক্যাল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মীদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় ৭৫ জন শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীর স্বেচ্ছায় রক্তদান করেন। এতে রক্তদান শিবির প্রসঙ্গে ইঞ্জিনিয়ারিং কলেজের ডিরেক্টর পরমেশ্বর রাও আলাপতি জানান, বর্তমানে Malda মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক শূন্য, কারণ এই তীব্র গরমে রক্তদান শিবির আয়োজন করা সম্ভব হচ্ছে না। তাই রোগীদের কথা মাথায় রেখে এবং ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে আজ এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। Malda মেডিকেল কলেজের ডাক্তার সন্তোষী মিত্র এই ক্যাম্পটি পরিচালনা করেন। তিনি বলেন, Malda মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক শূন্য রয়েছে, তাই এই রক্তদান শিবির খুবই গুরুত্বপূর্ণ।
हर साल JKCIT blood bank Malda के साथ कोलाबोरेशन में ब्लड डोनेशन कैंप करते हैं और वही कैंप आज यहाँ आयोजन हुआ है। और हमारे students, faculty, staff, officers voluntarily जितने लोग ब्लड देते हैं, काफ़ी अच्छा नंबर में रिस्पॉन्ड करते हैं हमारे बच्चे और फैकल्टी, स्टाफ। ये प्रोग्राम हो रहा है और इसको ऑर्गेनाइज करने के लिए डॉक्टर शांतना चटर्जी Malda मेडिकल से आया हुआ है। और ये एक छोटा कंट्रीब्यूशन है हमारे तरफ से सोसाइटी के लिए, ज़रूरतमंद जो भी होगा ब्लड के लिए उनके लिए काम आएगा, ये सोच के हम लोग आगे आते हैं। और ब्लड बैंक के साथ कोलाबोरेशन है हमारे, लगातार हर साल हम लोग चलाते हैं ये एक कैंप।
যে মানে গনি খান চৌধুরী engineering college engineering and technology ইনস্টিটিউটে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আর আমাদের মানে Malda মেডিকেল কলেজের একটা ড্রেনেজ মানে বিশাল বড় এরিয়াকে কভার করতে হয়, সেই জন্য এখানে সবসময় ব্লাডের একটা ক্রাইসিস থাকে, মানে যত আমাদের চাহিদা তার থেকে যোগান কম হয়। সেই জন্য আমরা এই ক্যাম্পটা আমাদের কাছে খুবই মানে গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখন এই গরমকাল এবং ভোটের আবহাওয়াতে আমাদের মানে সেন্টারে একদম ড্রাই হয়ে গেছে, মানে নেই বললেই চলে আর কি ব্লাড। সেজন্য আমরা যেখানে যতটুকু পাই, যত ক্যাম্প হয় আমাদের তত মানে ভালো। এবং এখানে যে আমাদের সব স্যারেরা এগিয়ে এসেছে এবং ইয়ং জেনারেশন যারা আমাদের অ্যাসেট, যারা অনেক দিন ধরে জীবনে ব্লাড দিতে পারবে, তারা আমাদের কাছে সত্যিই খুব গুরুত্বপূর্ণ। এবং তারা যদি এটা ধরে রাখে যে একটা ছেলে 3 মাস পর পর ব্লাড দেবে, একটা মেয়ে 4 মাস পর পর ব্লাড দেবে। এইভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে আমাদের রক্তের ভাড়া আর কোনোদিনও শূন্য থাকবে না, ওটা ভরে যাবে এবং আমরা সবাইকে ব্লাড চাইলেই দিতে পারবো। নেই এই কথাটা বলতে আমাদের খুব খারাপ লাগে এবং সেটা যাতে আমাদের বলতে না হয়, যাতে সবাই এগিয়ে আসে, এটা আমাদের আবেদন। ব্লাড দিয়ে তারা আমাদের ব্লাড সেন্টারকে ভরিয়ে রাখুক, আমরা যেন সবাইকেই প্রয়োজন মতো ব্লাড দিতে পারি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।